আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী ভাই ও বোনেরা, যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, জানাচ্ছি আমাদের প্রবাসী গ্রুপ থেকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকে প্রতিদিনের মতো আজকে আরেকটা নতুন ভিডিও। আশা করি ভালো আছেন। আর যারা ইউটিউবে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে নতুন, যারা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর যারা বিশেষ করে ফেসবুক পেজে পাইছেন, অনুরোধ রইল একটু ফলো করবেন, লাইক শেয়ার করে সাথেই থাকুন। আমি এআর বাচ্চু। তো আজকে আমরা যেখানটায় আছি লোকেশনটা প্রথমে বলি। তবে প্রথমে লোকেশনটা বলি আর প্রথমে একটু এরিয়াটা দেখিয়ে দিই। তারাপাইয়াতে আছি, চারিদিকটা আগে একটু দেখিয়ে দিই স্লোলি। এখানে আমার অনেক ভিডিও আছে যে এইখানে এই যে রাস্তা আছে, রাস্তা চলে আসছে, রাস্তায় হয়ে গেছে, এই পর্যন্ত খালপার রাস্তা হয়েছে।
ঢালাই হবে এটা।
এখানে কিন্তু অনেক ভিডিও আছে জায়গাটায়। আর এইখানে ভিডিও আছে, খালপাড় দিয়ে রাস্তা হয়ে গেছে, ভিডিও আছে। তো ঢালাই হওয়ার বাকি, এমনি রাস্তা টেনে রাখছে, কিছুটা ঢালাই হয়ে গেছে। এই যে আমি যেখানে এখন ধরে রাখছি এই পর্যন্ত ঢালাই হয়ে গেছে সিটি কর্পোরেশনের। কত নম্বর ওয়ার্ড না আবুল ভাই?
25।
25 নম্বর ওয়ার্ড। 25 নম্বর ওয়ার্ড। এখানে যারা কম দামে জায়গা চাচ্ছেন আর কি, কম বাজেটের আছেন, নিয়ে রাখবেন বা বাড়ি করবেন, করতে পারেন, সমস্যা নেই। কারণ এখানে আমি প্রত্যেকটা ভিডিও কম রেটেরই দিছি। অনেকে যারা কম রেটে জায়গা চাচ্ছেন, 7 লাখ, 8 লাখ, 8 লাখ টাকা গন্ডা এবং 5 লাখ টাকা গন্ডাও দিছি না, সব রেটেরই আছে কম দামি। অনেকে যারা চাচ্ছেন, আমি আগে দেখিয়ে দিই, তারপর বিস্তারিত এই জায়গাটার কথা বলবো। চারিদিকটা দেখিয়ে দিই। এই খালপাড় দিয়ে, এই যে খালপাড় আছে, এই খালপাড় দিয়ে কিন্তু সোজা রাস্তাটা এখানে চলে আসবে।
এই যে পিলার, এই যে পিলার।
এইখানে বাউন্ডারি করা যে জায়গাটা আছে, এটার পাশেও আমার জায়গা এই ভিডিও দেওয়া আছে। তো এইখানটাতেও কিন্তু এই পর্যন্ত রাস্তা চলে আসবে খালপাড় দিয়ে। তো এখনও হাঁটা চলাফেরা করা যায়, রাস্তা আছে, রাস্তা নাই এমন কোনো কথা না, রাস্তা আছে। তো অনেক ভিডিও দেওয়া আছে। আগে চারিদিকটা একটু দেখিয়ে দিই, তারপরে আমি এখানে যে প্লটটা আছে, 13 শতাংশের একটা প্লট আছে, এটার ব্যাপারে বিস্তারিত কথাটা বলবো।
আমরা যেখানটা আছি এই রাস্তাটা হলো ঠিক এখানটায়।
বাচ্চা দেয়াটা করে দেয়।
তো দর্শক, এই রাস্তাটা পাকা রাস্তাটা যেটা তারাপাইয়ের যে পাকা রাস্তাটা আছে, তো এই তারাপাইয়ের পাকা রাস্তার থেকে এখানে সরকারি রাস্তা, সরকারি জায়গা আছে ম্যাপে, এখানে সরকারি রাস্তা আছে। এই যে বাগানটা দেখতে পাচ্ছেন, 16 ফিট, কোথাও 14 ফিট এরকম রাস্তা আছে, মানে সরকারি ম্যাপেই আছে রাস্তা।
16 ফিট 14 ফিট 12 ফিট আমাদের দলিলে উল্লেখ আছে
তো শুধু রাস্তাটা হয়তো সিটি কর্পোরেশন থেকে ড্রেন ঢুকাবে, ড্রেন ঢুকাইলেই কিন্তু বাকিটা ক্লিয়ার হয়ে যাবে। তো এখানে একটা 13 শতাংশের একটা জমি আছে এই রাস্তাটা দিয়ে এসেই। তারপরে পাশাপাশি এটার মালিকানা কতটুকু আছে রাস্তা?
10 ফিট আছে দলিলে উল্লেখ।
মালিকানা রাস্তা থাকবে পাশাপাশি 10 ফিট দলিলে উল্লেখ থাকবে। এটা করার সময় তো দলিল করার সময় এটা রাস্তা উঠে দিবে না, উঠে দিবে রাস্তা।
হ্যাঁ, উল্লেখ করে দিবে।
আর এখানে এই যে রাস্তাটা দিয়ে যেটা সরকারি ম্যাপে রাস্তা আছে, এই রাস্তাটা দিয়ে এসে এবং মালিকানা রাস্তাও থাকবে। এখানে মূলত জমিটা, এই যে ব্লকটা দেখতে পাচ্ছেন 13 শতাংশের ব্লক, প্লটটা মোড়া। তো দর্শক, 13 শতাংশের জায়গা আছে, যদি কেউ আগ্রহী হন যে কিনে রেখে দিবেন, কিনেও রেখে দিতে পারেন। আর যদি কেউ বাড়ি করার ইচ্ছা থাকে তাও কিনে রাখতে পারেন। তো যেহেতু রাস্তা আছে, তো আমি শতক হিসাবেই বলে দিই, প্রতি শতক নিতে পারবেন 4 লক্ষ টাকা। আর তারপর যখন পুরোটা যদি কেউ নেন, আলোচনায় একটু কম করা যাবে, মালিকের সাথে বসে আলোচনায় একটু কম করা যাবে। তো ঠিক আছে দর্শক, এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যদি আগ্রহী হন তাহলে কথা বললে সন্ধ্যার পরে কথা বলবেন। সন্ধ্যার পরে মোটামুটি ফ্রি থাকি, আপনাদেরকে সময় দিয়ে থাকি। সন্ধ্যার পর থেকে রাত্র 1টা পর্যন্ত কল দিবেন। আর তবে যেহেতু এখন রমজান মাস, তারাবির টাইমটা একটু অফ থাকবে। তারাবির টাইমের পরে আবার কল দিতে পারবেন, কথা বলতে পারবেন, কোনো সমস্যা নেই। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।